আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি সরাসরি কোরআন থেকে রিডিং শিখতে চান? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। সম্মানিত বন্ধুগণ, আমি মনে করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে এই ভিডিওগুলো দেখতে পারি, ইনশাআল্লাহ আমি আশা করি আমরা সকলেই কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সম্মানিত বন্ধুগণ, চলুন আজকে ক্লাস শুরু করা যাক। আজকে আমরা আম পাড়ার দ্বিতীয় সূরা, সূরা নাযিয়াত, সূরা নাজিয়াতের 11 নম্বর আয়াত থেকে 15 নম্বর আয়াত পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইযা কুন্না ইযামান নাখিরা। হামজা জবর আ, হামজা জের ই, আ ই, জাল আলিফ জবর জা, আ ই জা। এখানে খেয়াল করুন আটা হরকত। আটা কেন হরকত? যে হামজা এর উপরে এক জবর হয়েছে, এক জবর এক জের এক পেশ। হ্যাঁ বন্ধুগণ, যখন এক জবর এক জের এক পেশ কোন হরফের উপরে আসবে, কোরআনুল কারিমের মধ্যে যতবার এক জবর এক জের এক পেশ একাকীভাবে কোনো হরফের উপরে আসবে, তখন ওই হরফকে তাড়াতাড়ি পড়তে হবে। যেমন আ ই, আ ই, জাল আলিফ জবর রা, এখানে লম্বা করেছি, মাদ করেছি, কারণ জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে। জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ লম্বা করতে হয়। তাহলে আমরা শিখলাম যে হরকত হলে তাড়াতাড়ি পড়তে হয়। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর মাদ হলে টানতে হয়, মাদ অর্থ টেনে পড়া। জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। এটা কোরআনের যেই অংশে আসুক না কেন, যখন জবরের বাম পাশে একটা খালি আলিফ আসবে তখন এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। এবং যখন পেশের বাম পাশে যজমালা ওয়াও থাকবে, খেয়াল করুন, যখন পেশের বাম পাশে যজমালা ওয়াও থাকবে তখনও এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। আবার যখন জেরের বাম পাশে যজমালা ইয়া, এখানে খেয়াল করুন ফা ইয়াজের ফি, এখানেও কি লম্বা করে পড়তে হবে। তাহলে আমরা শিখলাম যখন হরকত হবে তখন তাড়াতাড়ি পড়তে হবে, আর যখন জবরের বাম পাশে খালি আলিফ হবে তখন লম্বা করে পড়তে হবে, যখন পেশের বাম পাশে যজমালা ওয়াও থাকবে তখনও লম্বা করে পড়তে হবে, জেরের বাম পাশে যজমালা ইয়া থাকলেও কি একালি পরিমাণ লম্বা করে পড়তে হবে। যে লম্বা হবে লম্বা হবে না দুইটি কারণে, যখন হরকত থাকবে তখন তাড়াতাড়ি পড়তে হবে, লম্বা হবে না। আর যখন এই তিনটি হরফ আসবে, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে যজমালা ইয়া এবং পেশের বাম পাশে যজমালা ওয়াও আসবে, তখনই কি লম্বা হবে। তাহলে কোরআন কারিম লম্বা হবে, লম্বা হবে না, দুটি কারণ আমরা শিখতে পারলাম। সম্মানিত বন্ধুগণ, এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে খেয়াল করুন, কাফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কেন টান দিয়েছি? জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে। কাফ নুন পেশ কুন, কিছু সময় ধরে রেখে পড়তে হবে। বন্ধুগণ, এই বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, যখন নুন অথবা মিমের উপর তাসদিদ থাকবে তখন কিছু সময় ধরে রেখে পড়তে হবে। যে কোরআনুল কারিমের যেই অংশেই আসুক না কেন, যখন নুন অথবা মিম এই দুইটি হরফের উপর যখন তাসদিদ থাকবে, এই তিন দাঁতওয়ালা চিহ্নটি থাকবে, তখন কিছু সময় ধরে রেখে পড়তে হবে। কুন্না, কাফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কুন্না, আইযা কুন্না, আইন জের ই, জ আলিফ জবর জ, ইটা হরকত, জটা মাদের হরফ, ইটা টান হবে না, জটা টান হবে। ইটা কেন টান হবে না? কারণ এটা হরকত হয়েছে, এক জের এক জবর এক পেশ, এই তিনটি যখন আসবে তখনই কি তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে আইন জের ই, জ আলিফ জবর জ, টান হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ, ই জ, আ ইযা কুন্না ই জ, মিম নুন দুই জবর মান, এখানেও কি নুনের উপর তাসদিদ, এই জন্য কিছু সময় ধরে রেখে পড়তে হবে। মান, নুন জবর না, মান্না, ইজ মান্না, খ জের খি, র জবর র, খি র, দোনোটাই হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। তা দুই জবর তান, খিরতান, ইয মান্না খিরতান। অক্ফ, এখন অক্ফ কাকে বলা হয়? যে আমরা যখন থামবো এই থামার হালত কি কি বলা হয়? ওয়াকফ বলা হয়। যখন আমরা বাংলা কোনো রিডিং পড়ি, যেমন আমাদের বাংলাদেশ খুব সুন্দর, এই লাইন পড়ার পরে একটা দাড়ির মাধ্যমে এখানে আমরা থামি। ঠিক কোরআনুল কারিম পড়ার সময় যখন আয়াতের শেষ অংশে যেই চিহ্নগুলো থাকে, এই চিহ্নগুলোকে ওয়াকফ বলা হয়। ওয়াকফ অর্থ থামা। ওয়াকফ কখনো শব্দের মাঝখানে হবে না, ওয়াকফ শব্দের শেষে হয়। ওয়াকফ অনেক প্রকার, তার মধ্যে প্রসিদ্ধ তিন প্রকার। সম্মানিত বন্ধুগণ, ওয়াকফ সম্পর্কে আমরা সামনের ক্লাসে শিখব ইনশাআল্লাহ। যখন শব্দের শেষে গুল তা থাকবে, এই গুল তাকে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। যেমন ইজ মান নাখির, তান থেকে নাখির, আ ইযা কুন্না ইযামান নাখির, ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা। ক্বালু, তা লামজের তিল, এটা জজমালা হরফ। জজমালা হরফ কাকে বলে? যখন কোনো হরফের উপর এক মাথা বাঁকা এই চিহ্নটি আসবে, এই চিহ্নটা কি কি বলা হয়?
সাকিন বলা হয়, জজম বলা হয়। একই জিনিস দুটো নাম, এক নাম হচ্ছে সাকিন আর একটা নাম হচ্ছে জজম। যখন এই জজম আসবে তখন তার ডান দিকে, এই জজমের ডান দিকে যেই হরকত থাকবে এই হরকতকে মিলিয়ে পড়তে হবে। তা লামজের তিল, কাব জবর কা, তিলকা, তিলকা, কলু তিলকা। লম্বা হয়নি, কারণ জজমালা হরফও কি হরকতের মতো তাড়াতাড়ি পড়তে হয়। তিলকা, হামজাজের ই, এটা হরকত, দাল আলিফ দুই জবর জান। এখানে সম্মানিত বন্ধুগণ আরো একটি নতুন নিয়ম, এটা হচ্ছে তানবিনের পরে যখন কাফ আসবে, তানবিনের পরে কিছু হরফ আসে, এই হরফগুলো আসলে এই তানবিনকে গুণনা করে পড়তে হয়। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আটটি হরফ ব্যতীত তানবিন অথবা নুন সাকিন, নুন সাকিন কাকে বলা হয়? যখন নুনের উপর সাকিন থাকে, জজম থাকে, তখন তাকে নুন সাকিন বলে। নুন সাকিন অথবা তানবিন, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আটটি হরফ ব্যতীত আর বাকি 21টি হরফ আসে তাহলে গুণনা করে পড়তে হবে। আটটি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ এবং র, লাম। এই আটটি হরফ ব্যতীত যদি বাকি 21টি হরফ আসে তাহলে নুন সাকিন ও তানবিনকে গুণনা করে পড়তে হবে। হামজাজের ই, জাল আলিফ দুই জবর জান না বলে জাং বলতে হবে, নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। তিলকা ইদাং, কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই পেশতুন, কাররতুন, খ আলিফ জবর খ, সিন জের সি, খ সি, র জবর র, খ সি র, তা দুই পেশতুন, খ সিরতুন, কাররতুন, খ সিরতুন। ওয়াকফ করিলে কুল তাকে হা দ্বারা পরিবর্তন করতে হবে। খ সিরতুন থেকে খ সি র। ফা ইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না, ফাটা হরকত, ইন্নাটা ওয়াজিব গুন্না, যে নুন অথবা মিমের উপর তাজি থাকলে এটাকে গুন্না করে পড়তে হয়, কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই গুন্নার নাম কি? ওয়াজিব গুন্না। ফা ইন্না, মিম আলিফ জবর মা, মাদের হরফ, ফা ইন্না মা, হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, ফা ইন্না মা হিয়া, জা জিম জবর জাজ, র জবর র, জাজ র, জাজটা কলকলা, যে কোফ ত বা জিম দাল এই পাঁচটি হরফের উপর যখন সাকিন থাকবে তখন উক্ত হরফকে ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পড়তে হয়। জা জিম জবর জাজ থেকে জা জিম জবর জাজ, র জবর র, জাজ র, তা ওয়াও দুই পেশ তু, জাজরতু, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, ওয়াহি, দাল জবর দা, ওয়াহিদা, তা দুই পেশ তুন, ওয়াহিদাতুন। ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদাতুন। ওয়াকফ করিলে ওয়াহিদাতুন থেকে ওয়াহিদা। ফাইদা হুম বিসাহিরা, জবর ফা হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ইযা, হা মিম পেশ হুম। সম্মানিত বন্ধুগণ, মিম সাকিনের একটি কায়দা হচ্ছে, যখন মিম সাকিনের পরে বা আসবে তখন উক্ত মিমকে গুন্নাহ করে পড়তে হয়। ফা ইযা হুম, বা সিন জেরে বিস, সিন আলিফ জবর সা, বিসা, হা জেরে হি, র জবর র, হি র, তা জেরে তি, হিরতি, ফাইদা হুম বিসাহিরতি। ওয়াকফ করিলে ফাইদা হুম বিসাহিরা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমাদের ক্লাসগুলো যদি কেউ প্রতিনিয়ত অল্প অল্প করে পড়ার চেষ্টা করে, ইনশাআল্লাহ সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।